নমস্কার দর্শক বন্ধু, আগামীকাল বঙ্গাব্দের 22শে মাঘ 1430, ইংরেজির 6 ফেব্রুয়ারি 2024 মঙ্গলবার, সূর্যোদয় ভোর 6টা 20 মিনিটে, সূর্যাস্ত সন্ধ্যে 5টা 23 মিনিটে। তিথি কৃষ্ণা একাদশী থাকবে দুপুর 11টা 59 মিনিট পর্যন্ত, তারপর শুরু হবে কৃষ্ণা দ্বাদশী। বারবেলা সকাল 7টা 43 মিনিট থেকে বেলা 9টা 6 মিনিটের মধ্যে, কালবেলা দুপুর 1টা 14 মিনিট থেকে দুপুর 2টো 37 মিনিটের মধ্যে এবং কাল রাত্রি সন্ধে 7টা থেকে রাত্রি 8টা 37 মিনিটের মধ্যে থাকবে কাল রাত্রি। আগামীকাল সূর্যোদয় থেকে বেলা দুপুর 11টা 59 মিনিট পর্যন্ত যোগিনী থাকবেন অগ্নিকোণে, তারপর চলে যাবেন নৈঋত কোণে। বন্ধু, আগামী 8ই ফেব্রুয়ারি বৃহস্পতিবার রটন্তী কালী পুজোর শুভক্ষণে শ্রীশ্রীমা বগলা এবং শ্রীশ্রীমা ধোঁয়াবতীর এক বিশাল যজ্ঞানুষ্ঠানের আয়োজন করেছি। উক্ত অনুষ্ঠানে শত্রু দমনের এক যজ্ঞানুষ্ঠান অনুষ্ঠিত হবে। যারা আহুতি দিতে চান, যারা শত্রুতায় অসহ্য হয়ে উঠেছেন, তারা অবশ্যই যোগাযোগ করুন এবং অগ্রিম নামগোত্র লেখান। মনে রাখবেন, দুম করে এসে আপনি আহুতি দিতে পারবেন না। গত বকুলা অমাবস্যায় যারা আহুতি দিয়েছেন তাদের অনেকেই ফোন করে জানিয়েছেন যে আমরা আগের থেকে অনেক ভালো আছি। যাই হোক, সেটা আপনাদের ব্যাপার, আপনারা যা যা ফল পাবেন সেটা অবশ্যই বলবেন। যদি কারোর মনে হয় যে আপনি নিজে হাতে আহুতি দেবেন, তাহলে অগ্রিম নামগোত্র লেখান, কারণ আপনি যে আহুতি দেবেন সেই বস্তুটি আমাকে অগ্রিম জোগাড় করে রাখতে হবে, সেই জন্যেই আপনার নামগোত্র লেখানোর দরকার। তাছাড়া আগামী 14ই ফেব্রুয়ারি সরস্বতী পুজোর দিন কিছু বিদ্যা কবচ বানাবো, নেবার ইচ্ছুক ব্যক্তি সত্বর যোগাযোগ করুন, অবশ্যই দেবো আপনাকে, আপনি আসুন, নিশ্চয়ই দেবো। যাই হোক বন্ধু, আমি সর্বপ্রথম বলে থাকি নির্দিষ্ট দিনে জন্মশিশুটির রাশি, নক্ষত্র, বর্ণ, গণ, যোনি ইত্যাদি। যা দেখছেন তা এক্ষুনি জানতে পারবেন যে আগামীকাল যে শিশুটি জন্মাচ্ছে তার কি রাশি, কি নক্ষত্র, কি বর্ণ, কি গণ, কখন জন্মালে তার কি রাশি, কি নক্ষত্র হবে। কিন্তু যারা বিগত দিনে জন্মে গেছে, 2 বছর, 5 বছর, 10 বছর, 20 বছর আগে, বা আপনি নিজে আপনার রাশি ইত্যাদি জানেন না, তাহলে আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে একটি ফোন করুন, আমি বলে দেবো, আপনাকে এক পয়সা দিতে হবে না, আমি বলে দেবো আপনার কি রাশি, কি নক্ষত্র ইত্যাদি। আপনাকে দিতে হবে আপনার জন্মের দিন, তারিখ, মাস, বছর, স্থান এবং সঠিক সময়ের বৃত্তান্ত। আমি বলে দেবো আপনার কি রাশি, কি নক্ষত্র। বন্ধু, জ্যোতিষের মন্তব্য শুনুন, অবশ্যই সর্বক্ষেত্রে সফল হবেন। আর একটা কথা বন্ধু, অনেকেই বলছেন যে আমার ভিডিও সেকেন্ড টাইম দেখতে পাচ্ছেন না। আসলে আপনারা অনেকেই আমার ভিডিও দেখেন, শেয়ার করেন, সাবস্ক্রাইব করেন, হ্যাঁ, প্রচুর ফোন করেন, কিন্তু আপনারা বেল আইকনটা বাজান না, যার জন্যে আপনাদের সেকেন্ড টাইম আপনাদের কাছে আমার বেল ভিডিওটা পৌঁছয় না, নোটিফিকেশান পৌঁছয় না। তাই জন্যেই আমি সকলকে অনুরোধ করছি, ভিডিওটি দেখতে দেখতে আপনারা বেল আইকনটি বাজিয়ে দিন এবং ভিডিওটি শেষ হয়ে গেলে আমার এই চ্যানেলে সম্প্রচারিত 970টারও বেশি ভিডিওর মাধ্যমে আপনার জীবনের জ্যোতিষতন্ত্র বাস্তুজনিত যে কোনো সমস্যার সমাধান খুঁজে নিন। বন্ধু, এখানে সমস্ত সমস্যার সমাধান খুঁজে পাবেন। কি চান আপনি? বশীকরণ করবেন? আছে। আপনার আর্থিক অনটন চলছে? আছে। আপনার সাংসারিক অশান্তি হচ্ছে? আছে। আরও অনেক কিছু, বিদ্যা, বিবাহ, প্রেম, বাণিজ্য, নানা রকম বিষয় ভিডিও আছে। আপনি নিজে হাতে সব কিছু করতে পারবেন। তাই ভিডিও দেখবার পর বেল আইকনটি বাজিয়ে দিয়ে আমার গ্যালারিতে পৌঁছে যান এবং খুঁজে নিন আপনার পছন্দের ভিডিওটা। যাই হোক, আগামীকাল সূর্যোদয় থেকে সকাল 7:35 মধ্যে যে সমস্ত স্ত্রী সন্তানের জন্ম হবে তাদের হবে বৃশ্চিক রাশি, বিপ্র বর্ণ, জ্যেষ্ঠা নক্ষত্র, দেবাড়ি বা রাক্ষসগণ, মৃগজনী এবং বিংশতির মতে তাদের জন্ম হবে বুধের মহাদশায় এবং এদের নামের অদ্যাক্ষর হবে মূর্ধন্য অথবা থ দিয়ে। কিন্তু আগামীকাল সকাল 7:35 পর যে সমস্ত স্ত্রী সন্তানের জন্ম হবে তাদের হবে ধনু রাশি, ক্ষত্রিয় বর্ণ, মূলা নক্ষত্র, দেবাড়ি বা রাক্ষসগণ, সারমেয় বা কুকুরজনী এবং বিংশতির মতে তাদের জন্ম হবে কেতুর মহাদশা এবং এদের নামের অদ্যাক্ষর হবে ধ, ভ, ফ অথবা ঢ দিয়ে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে একটি লাইক দিয়ে বেল আইকনটি বাজিয়ে দিয়ে সঙ্গে থাকুন। আবার দেখাবে ঠিক আধ ঘন্টা পর অন্য একটি ভিডিওর সাথে। দিনটা আপনার খুব ভালো যাক। জয় মা।